তো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো কাজের ব্যস্ততার জন্য এতদিন ভিডিও করা হয়নি। আমি এসেছি মাঠে, প্রচণ্ড রোদ পড়ছে, সেই জন্য কলা বাগানের ছাঁতে বসে রয়েছে। তো প্রতিদিন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে বিকাল টাইমে, সেই জন্য পাট নেড়ানো হচ্ছে না। তো যাই হোক, তো নিজের কাজকে কখনো ছোট করে দেখবেন না, কারণ যে ব্যক্তি সফল হোক না কেন তার পিছনে কোনো না কোনো কিছুর হাত অবশ্যই রয়েছে। সেটা ছোট হোক কিংবা বড় কাজ, অবশ্যই কেউ লাফ মেরে কলা গাছে উঠতে পারে না। তো ভিডিও দেখাচ্ছি, পাটের জমিতে বিকালবেলা চলে আসলাম পাট নেড়াতে। তো আমার মতো যারা চাষির ছেলে রয়েছে অবশ্যই তাদেরকে একটা মেসেজ দিতে চাই, কখনো কাজকে ছোট মনে করো না। কাজ কাজ কাজের জায়গাতে, অন্য কিছু আদার্স জায়গাতে। তো আমার দ্বারা ভিডিও ভালো হয় না, তবুও চেষ্টা করব ভালো ভালো ভিডিও নিয়ে আসার আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্ত। খোদা হাফেজ।